ফেব্রুয়ারি আজকে জামাতে ইসলামের পক্ষ থেকে জেলা এবং বিভাগীয় পর্যায়ে যে সমাবেশ, বিক্ষোভ সমাবেশ হয়ে গেছে এবং সেই বিক্ষোভ এরা ছুঁয়ে ফেলবে। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে সমাগমটি কিন্তু সরাসরি এত লাইভটি লাইভটি দেখছেন। দর্শক, মিছিলটি কিন্তু এই মুহূর্তে সঙ্গীতা সিনেমা হল এবং যে ময়লা যে পারজ মোড়, সেই পারজ মোড়ের মাঝামাঝি কিন্তু অবস্থান করছে। মানে বিশাল বড় মিছিলটি আসলে মিছিলের অগ্রভাগ যেটি, সেটি কিন্তু অলরেডি সঙ্গীতা সিনেমা হলের ঢুকে পড়েছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মিছিল সহকারে কিন্তু নেতাকর্মীরা তাদের এই সঙ্গীতা সিনেমা হল ক্রস করছেন, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। পাঁচই আগস্টের পর আসলে জামাত ইসলামীর খুলনা জেলা বা মহানগর পর্যায়ে যে সম্মেলন, সেটি কিন্তু এটি প্রথম এবং সেই লক্ষ্যেই কিন্তু তারা খুলনা বিভাগের দশটি জেলা থেকেই কিন্তু আসলে তাদের নেতাকর্মী, আমরা সকাল থেকেই দেখেছি বাস, ট্রাক বা বিভিন্ন বাহনে করে তারা কিন্তু আসলে সমাবেশের স্থলে এসেছিল এবং আজকের সমাবেশটি কিন্তু আপনার হয়েছিল সে নগরীর শহীদ হাদিস পার্কে। ইতিমধ্যে কিন্তু নগরের অগ্রভাগ, যে মিছিলের অগ্রভাগটি, সেটি কিন্তু সামনের দিকে ঢুকে পড়েছে। আর আমরা মিছিলের মূল ভাগটি এখনো পারজ মোড় অঞ্চলেই আছে। তো এত বড় মিছিল, যে মিছিলটিকে আসলে আপনারা সরাসরি খুলনার খবরের পক্ষ থেকে লাইভটি দেখছেন। দর্শক, এই মুহূর্তে আপনারা আসলে আমরা যেটি যেমনটি বলছিলাম যে জামাত ইসলামের এ যাবৎকালের সর্ববৃহৎ যে জনসভাটি, সেটি কিন্তু মিছিল সমাবেশ যেটি, সেটা বিক্ষোভ সমাবেশটি কিন্তু আসলে এই মুহূর্তে অগ্রভাগ সঙ্গীতা সাহেব কিন্তু মিছিলের সম্মুখভাগেই আছেন এবং এটিএম মাজহারুল ইসলামের যে মুক্তি, সেই মুক্তির দাবিতেই কিন্তু আসলে এই সমাবেশটি বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হচ্ছে এবং লাখো লাখো যে শ্রমিক জনতা আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু আসলে এই মুহূর্তে নগরীর শিববাড়ির সঙ্গীতার যে সিনেমা হল, সঙ্গীতা সিনেমা হলটি কিন্তু ক্রস করছে। আর বিশেষ করে আপনাদের দেখা যায় যে যেটি আজিজ পার্কের যে অংশটিতে ছিল সেই অংশটিতে কিন্তু আসলে এই মুহূর্তে আমরা সঙ্গীতা সিনেমা হলে দেখছি লাখো লাখো যে নেতাকর্মী তারা কিন্তু এই সঙ্গীতা সিনেমা হল থেকে এখান থেকেই কিন্তু আসলে এই করছে।
আমার ভাই জেলে কেন? আমার ভাই জেলে কেন? একটু সামনে এই মাইকটা যাওয়ার সুযোগ করে দেন, একটু সামনে, সামনে যারা আছে একটু সুযোগ করে দেন সামনে।
দর্শক, যে যার খুলনা বিভাগের যে দশটি জেলা, সেই দশটি জেলা থেকেই কিন্তু আসলে সমস্ত নেতাকর্মী কিন্তু এই মুহূর্তে নগরীর সঙ্গীতা সিনেমা হল ক্রস শহরে যেটা আছে সারা শহরে কিন্তু আসলে তারা এটি প্রদক্ষিণ করবে। এবং আমরা যদি আপনাদের বলতে চাই যে লাখো নেতাকর্মী যদি বলা চলে তবুও কম হবে। আসলে এত বড় শোডাউন কিন্তু আসলে আমরা আগে কখনোই কিন্তু এই জামাত ইসলামের পক্ষ থেকে কিন্তু মহানগরীতে এত বছরও কিন্তু তারা করতে পারেনি। আমরা আপনাদেরকে যদি একটু সরাসরি দেখাই যে মধ্যের যে ভাগটি, সে মধ্যের ভাগটি কিন্তু এখনো সঙ্গীতা সিনেমা হলই ক্রস করে পারেনি। এর সম্মুখ পিছনে কিন্তু আরো অনেক বিশাল শোডাউন আছে। আমরা মিছিলের অগ্রভাগটা যদি আপনাদেরকে একটু দেখাই যে মিছিল, দর্শক আপনাদেরকে যেমনটি জানাচ্ছিলাম এটিএম আজহারুল ইসলাম উনি উনার নিঃশর্ত মুক্তির দাবিতেই কিন্তু আসলে এই মুহূর্তে নগরীর সঙ্গীতা সিনেমা হলের যে মোড়টি আছে, সিনেমা হলের মোড়টি থেকে কিন্তু বিক্ষোভ সমাবেশ যেটি আছে সেটি নির্ধারিত সমাবেশটি শেষ করার পর বিক্ষোভ মিছিলটি কিন্তু নিয়ে নেতাকর্মীরা কিন্তু এখান থেকে মার্চ করছেন এবং তারা কিন্তু একসাথে এত নিয়ে একটা শোডাউন খুলনা মহানগরীতে কিন্তু করছে। তারা নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো আছে সেই পয়েন্টগুলো থেকে কিন্তু তারা আসলে প্রদক্ষিণ করবেন এবং তাদের কর্মীকে যে মুক্তি দিতে হবে সেই মুক্তির বিষয়টি কিন্তু আসলে এই বর্তমান সরকারকে কিন্তু আসলে তারা জানানোর চেষ্টা করছেন। এবং এবং আজহার জনাব আজহারুল ইসলামকে মুক্তির জন্য যেটি দাবি তাদের যে সর্বশেষ।
রক্তের বন্যায় আমার সোনার বাংলায় ফ্যাসিবাদের ঠাঁই নাই, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় মুক্তি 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 চাই, হাজার ভাইয়ের মুক্তি চাই।
দর্শক, খুলনার খবরের লাইভে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। নারাই তকবীর, আল্লাহু আকবার ধ্বনিতে এই মুহূর্তে জামাতের জামাত ইসলামের যে নেতাকর্মীরা আছেন তারা কিন্তু সঙ্গীতা সিনেমা হল ক্রস করছেন এবং দীর্ঘ লাইনে এত বড় সমাবেশ এই দীর্ঘ চোদ্দ সতেরো বছর পরেই, চোদ্দ পনেরো বছর পরেই কিন্তু তারা আসলে প্রতিষ্ঠিত করতে পেরেছেন এবং এই জেলা এবং মহানগর পর্যায়ে এটি তাদের প্রথম বিক্ষোভ সমাবেশ। তাছাড়াও তারা দল গোছানোর জন্য কিন্তু ছোট ছোট বৃষ্টি সবাই ইতিমধ্যে করেছেন। বিভিন্ন ওয়ার্ড পর্যায়ে এবং থানা পর্যায়ে কিন্তু তারা তাদের কমিটি গঠন করেছেন।
দুর্নীতিবাজদের ঠিকানা এই বাংলায় হবে না।
মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে জামায়াতে ইসলাম খুলনা মহানগর শাখার একটি ব্যানার এবং মিছিলটি এই মুহূর্তে আমাদের অতিক্রম করছে। আপনারা দেখতে পাচ্ছেন যেটি কিনা খুলনা হাদিস পার্কে অনুষ্ঠিত হয়েছিল এবং এইভাবে দর্শক, খুলনার খবরের লাইভে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু সরাসরি মিছিলটি যাচ্ছে এবং এই মিছিলের সর্বশেষ যে কর্মকাণ্ড সেটি কিন্তু এজিএম এটিএম আজহারুল ইসলামকে নিয়ে মূলত তার মুক্তির দাবিতেই কিন্তু আসলে এই মিছিল আন্দোলনগুলো এখান থেকে চলছে এবং এত বড় যে মিছিল সমাবেশ সেটি কিন্তু আসলে নগরীর দীর্ঘক্ষণ ধরেও কিন্তু তারা এটা কিন্তু করতে পারেনি, যেটা কিনা দীর্ঘ বছর ধরে এই বিষয়গুলো তারা করে যাচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এত বড় মিছিল নগরীর এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত, নগরীর হাদিস পার্ক থেকে শুরু করে একেবারে শিববাড়ি মোড় পর্যন্ত। দর্শক, আপনারা খুলনার খবর লাইভে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আবারও আমরা আপনাদেরকে যেমনটি বলেছিলাম যে মুক্তি আজহারুল ইসলাম সাহেব যিনি আছেন, সেই আজহারুল ইসলাম এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতেই কিন্তু আজকে জেলা এবং মহানগর পর্যায়ে যে মিছিল সমাবেশ হওয়ার কথা ছিল সেটি কিন্তু নগরীর শহীদ হাদিস পার্কে হয় এবং সেই হাদিস পার্ক থেকে কিন্তু বিশাল শোডাউন নিয়ে তারা কিন্তু এই মুহূর্তে নগরীর শিব সঙ্গীতা যে সিনেমা হল আছে, সঙ্গীতা সিনেমা হলটি কিন্তু ক্রস করছেন এবং এইভাবে তারা খণ্ড খণ্ড মিছিল নিয়ে কিন্তু আসলে একত্রিত হয়েছেন এবং সকাল থেকে আমরা দেখেছি যে তারা সুশৃঙ্খলভাবে কিন্তু আসলে এই মাঠের সীমাবদ্ধ ছিলেন এবং তারা মাঠেই আসরের নামাজ পড়েন এবং প্রধান অতিথি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারের বক্তব্য শেষের পরেই কিন্তু তারা আসলে এই বিক্ষোভ মিছিলটি বের করেন এবং তারপরেই নগরীর গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো আছে সেই পয়েন্টগুলোতে কিন্তু তারা প্রদক্ষিণ করেন। ইতিমধ্যে তারা নগরী, আমি আপনাদেরকে যে সঙ্গীতা সিনেমা মোড়, সেই সঙ্গীতা সিনেমা।